আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। কেমন আছেন সকল ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারার দোয়ার বরকতে, আল্লাহর মেহেরবানিতে আল্লাহ পাক আমাকে সুস্থ রেখেছে। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, সফল রাখুক। তো আমি একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটা ধাক্কা দিবেন না, ভিডিওটা কিছু লম্বা হবে। তো আশা করি এই ভিডিওটা আপনারা শুনবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিবেন, পারলে একটা শেয়ার করে দিবেন। আমি কিন্তু একটা কথা বলতে আসছি, যে কথাগুলা আমি যে নিজে পেয়েছি, এই জন্যে আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি আপনারার বরকতে এবং আপনারার সহযোগিতায়। আপনারা আমাকে অনেক পরিশ্রম করে দিয়েছেন, আপনাদেরকে আমি পরিশ্রম দিতে পারি নাই, তাই আপনাদের কাছে আমি অনেক ঋণী। সবাই আমাকে মাফ করে দিবেন। আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আমি দোয়া করি যারা আমার প্রিয় বন্ধুরা আছেন, আপনারাও যেন এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যান। আর প্রিয় বন্ধুরা, আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কিন্তু আমাকে ভালোবাসা দিয়েছেন। এই ভালোবাসার কারণেই কিন্তু আমি আজ এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো না, আমি সবসময় আপনাদের পাশে থাকতে চাই, ইনশাল্লাহ থাকবো। আর প্রিয় বন্ধুরা, বিশেষ কথা হলো আমার এটাই, আপনারা কখনো হতাশ হবেন না, কারণ ফেসবুকে ধৈর্য ধরতে পারলেই কিন্তু আপনি এই সফলতা পাবেন। আর সফলতা কিন্তু এটা না, ফেসবুকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, এটা সফলতা না। সফলতা হলো এটা, যদি আপনি ভিডিও ভাইরাল করতে পারেন, তাহলে এটা হলো সফলতা। আর আপনি যে ভিউ আছে, এই ভিউতে আপনার ইনকাম হবে না, আপনার প্রচুর পরিমাণ ভিউ লাগবে। প্রচুর পরিমাণ যদি আপনি ভিউ না পান, তাহলে কিন্তু আপনি এই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা আপনার জন্য না। আর এই ফেসবুকে যত বেশি ভিউ পাবেন, তত বেশি কিন্তু আপনার ফেসবুকে সফলতা পাবেন। এই জন্য বলবো ভাই, যারা আপনারা নতুন আছেন, আমার প্রিয় বন্ধুরা, নতুন রেদিকে বলবো, আপনারা সব সময় মানুষের ভিডিও দেখবেন, ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার পেজও দাঁড়িয়ে যাবে। আমার মতো আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এই জন্য বলবো ভাই, আপনারা হতাশ হয়েন না, আর কারো লাইভে গিয়ে এত বেশি সময় দিয়েন না যে আপনার পেজ ক্ষতি হয়ে যায়। তো আমি বলবো ভাই, যারা আপনারা লাইভে গিয়ে ঘন্টার ঘন্টা সময় দেন, এই ঘন্টার ঘন্টার সময় যদি খালি অর্ধেকও আপনি পেজের মধ্যে দেন, অবশ্যই আপনার পেজ কিন্তু দাঁড়িয়ে যাবে। ভিডিওটা কিন্তু লম্বা হয়েছে, তবে হ্যাঁ, কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আমার প্রিয় বন্ধুরা, যারা দেশ ও দেশের বাইরে আছেন তাদেরকেও বলছি।